সময় টিভিতে দেখলাম রোদের আলোতে ডিম ভাজে, আমরা একটু পরীক্ষা করে দেখি আসলে ডিমটা ভাজা হয় কিনা। বর্তমান কতটুকু তাপমাত্রা এটা একটু আপনাদেরকে দেখাই। তাই যে ডিম ছাড়লাম, দেখেন কি পরিমাণে তাপমাত্রা, এই যে ধোঁয়া বের হইতেছে। এই যে আর একটু কাছে নেন, আর একটু কাছে নেন, হ্যাঁ এই যে দেখেন। সময় টিভির ভিডিওটা আমরা দেখার পরে আমরা উদ্যোগ নিলাম যে আচ্ছা আমরা দেখি একটা ডিম আসলে ভাজা যায় কিনা। তা আসলে ডিমটা ভাজা যাইতেছে। এই যে তাপমাত্রা, এই যে দেখেন ধোঁয়া বের হইতেছে, ধোঁয়া দেখা যায়। এই হলো আমাদের ডিম ভাজা।